আপনি কি কখনো ভেবে দেখেছেন কোনো মেয়ে কোনো অকারণে আপনার কথা ভাবতে থাকে? তার জীবনে যতজন মানুষই থাকুক না কেন, তার মনের এক কোণে যেন সবসময় আপনার জন্য একটা বিশেষ জায়গা থেকে যায়। আজ আমরা এমন পাঁচটি শক্তিশালী উপায়ের কথা বলবো যেগুলি মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে তৈরি এবং যা কোনো মেয়ের মনে আপনার ছাপ গভীরভাবে বসিয়ে দিতে পারে। এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি শুধু ইমপ্রেস করার ব্যাপার নয়, বরং এমনভাবে একজন মেয়ের মনে নিজের জায়গা করে নেওয়ার ব্যাপার যাতে সে বারবার শুধু আপনাকেই মনে করে, প্রতিটি পরিস্থিতিতে মনে করে, এমনকি ভাবনা থেকে আপনাকে বাদই দিতে না পারে। এটা এক ধরনের সাইকোলজিক্যাল খেলা যেটা সবাই বুঝতেও পারে না আর ঠিকভাবে খেলাও সবার কাজ নয়। এখন ভাবুন, আপনি কি কখনো এমনটা অনুভব করেছেন যে আপনি কারোর সাথে কথা বললেন, কিছুদিন পর সে আপনাকে ইগনোর করতে শুরু করলো, বা আপনি তার জন্য অনেক কিছু করলেন কিন্তু সে কখনো আপনাকে সেই গুরুত্ব দিল না যেটা আপনি চেয়েছিলেন? যদি এমন ঘটে থাকে তাহলে আপনি একা নন। কিন্তু প্রশ্ন হলো, এমন কেন হয় এবং কিভাবে এটা বদলানো যায়? এমন কি কোনো উপায় আছে যার মাধ্যমে কোনো মেয়ে নিজেই আপনাকে লক্ষ্য করতে শুরু করে, আপনার কথা ভাবে আর আপনার গুরুত্ব অনুভব করে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমরা এমন কিছু মনস্তাত্ত্বিক কৌশলের কথা বলবো যেগুলি কোনো মেয়ের মস্তিষ্কে আপনার ছাপ বসাতে পারে। এমন সব কৌশল যেগুলি ব্যবহার করে থাকেন বড় বড় ডার্ক সাইকোলজিস্ট আর মাস্টার ম্যানিপুলেটররা। আর আপনি যদি এই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি এমন কিছু জানতে পারবেন যা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কখনো বুঝতেই পারে না। তাই বন্ধুরা, তৈরি হয়ে যান, কারণ আজকের এই তথ্য আপনার জীবনটাই পাল্টে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথম পদ্ধতি, মাইন্ড জ্ঞান। যদি আপনি কোনো মেয়ের মনের ভেতরে জায়গা করে নিতে চান, তাহলে সরাসরি সহজ পথটা ধরা চলবে না। আপনি যদি ভাবেন বারবার মেসেজ করে, তার প্রতিটি পোস্টে কমেন্ট করে বা সর্বক্ষণ তার সাথে কথা বলে আপনি তার মনে জায়গা করে নিতে পারবেন, তাহলে আপনি বিশাল একটা ভুল করছেন। কিন্তু কেন? কারণ আমাদের মস্তিষ্ক সেই জিনিসগুলোর ব্যাপারে বেশি ভাবে যেগুলি পুরোপুরি তার আয়ত্তে আসে না। ভাবুন তো, যখন কোনো মানুষ হঠাৎ করে আমাদের থেকে দূরে সরে যায়, বা যখন কেউ প্রেডিক্টেবল নয়, বা যাকে পূর্বানুমান করা যায় না, তখনই আমাদের মন বারবার সেই মানুষটির কথা ভাবতে থাকে। এই বিষয়টিকে মনোবিজ্ঞানে বলা হয় জিগারমিক এফেক্ট। যখন কোনো কিছু অসম্পূর্ণ থেকে যায়, তখন মন সেটিকে সম্পূর্ণ করার জন্য অস্থির হয়ে ওঠে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে তার জীবনে এক ধরনের মিস্ট্রি ফ্যাক্টর হয়ে উঠতে হবে। কখনো বেশি গুরুত্ব দিন, আবার কখনো একেবারে অদৃশ্য হয়ে যান। মেয়েটিকে এই অনুভব করান যে সে আপনাকে পুরোপুরি বুঝতে পারেনি। যখনই আপনি কথা বলবেন, এমন কিছু বলুন যা তাকে ভাবতে বাধ্য করে। উদাহরণস্বরূপ, যদি মেয়েটি আপনাকে জিজ্ঞেস করে, তোমাকে এত কম দেখা যায় কেন, তখন সরাসরি উত্তর দেবেন না, বরং বলুন, সবাইকে সবসময় পাওয়া দরকার হয় না, তাই না? কখনো কখনো দূরত্বই কিছু জিনিসকে আরও স্পেশাল করে তোলে। এখন ভাবুন তো, মেয়েটি বারবার ভাবতে থাকবে আসলে সে কি বলতে চেয়েছিল, আর এভাবেই ধীরে ধীরে তার মনের মধ্যে আপনার একটা বিশেষ জায়গা তৈরি হয়ে যাবে। তবে প্রশ্ন হলো, শুধু মিস্ট্রি বা রহস্য হয়ে থাকাই যথেষ্ট, নাকি আরও কিছু গুরুত্বপূর্ণ আছে? তা জানতে থাকুন, কারণ পরের কৌশলটি আরও বেশি কার্যকর ও মারাত্মক। দ্বিতীয় কৌশল, ইমোশনাল অ্যাঙ্কার। মানে হলো তার ফিলিংসের সাথে জড়িয়ে যান, কিন্তু নিয়ন্ত্রণ রাখুন নিজের হাতে। যদি আপনি সত্যি কোনো মেয়ের মনে নিজের ছাপ বসাতে চান, তাহলে শুধু তার আশেপাশে থাকাই যথেষ্ট নয়, আপনাকে তার অনুভূতি বা ফিলিংসের সাথে যুক্ত হতে হবে। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে বসে। তারা ভাবে মেয়েটির প্রতিটি দুঃখে ব্যথায় অংশ নিয়ে তার ছোট বড় সব সমস্যায় সহানুভূতি দেখিয়ে তার কাছাকাছি যাওয়া যায়। কিন্তু সত্যি হলো, আপনি যদি সবসময় তার জন্য উপস্থিত থাকেন, তাহলে ধীরে ধীরে আপনার গুরুত্ব কমে যাবে। সে আপনাকে ফর গ্রান্টেড বা অবহেলা করা শিখে ফেলবে। তাহলে সঠিক উপায় কি? ইমোশনাল অ্যাঙ্কারিং মানে হলো এমনভাবে তার অনুভূতিকে স্পর্শ করা, যাতে সে যখনই কোনো বিশেষ অনুভূতির মধ্যে দিয়ে যাবে, তখনই সে আপনাকেই মনে করবে। উদাহরণস্বরূপ ধরুন মেয়েটি কোনো সমস্যায় আছে, আর আপনি যদি শুধু তাকে সান্ত্বনা দেন, তাহলে আপনি বাকি সবার মতোই সাধারণ একজন হয়ে যাবেন। কিন্তু আপনি যদি তাকে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি যোগাতে পারেন, তাহলে সে যখনই নিজেকে শক্তিশালী অনুভব করবে, তখনই তার মনে প্রথম যে নামটা আসবে সেটা আপনার। কিভাবে করবেন? যদি সে বলে, এই শোনো, আমার অনেক টেনশন হচ্ছে, বুঝতে পারছি না কি করব, তখন আপনি বলবেন না কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে। বরং বলুন, তোমার টেনশন দেখে বুঝতে পারছি তুমি আসলেই ভেতর থেকে অনেক শক্তিশালী। সত্যিকারের অনুভূতি তখনই আসে যখন কেউ নিজের ভেতর থেকে স্ট্রং হয়। আমি দেখছি তুমি নিজেই এটা সামলে উঠতে পারবে। এখন দেখুন, আপনি তার টেনশন থেকে তাকে দূরে নিচ্ছেন না, বরং তাকে সেই আত্মবিশ্বাস দিচ্ছেন যাতে সে বুঝতে পারে সে নিজেই নিজেকে সামলে উঠতে পারবে। আর যখনই সে তার জীবনের সমস্যাগুলোর সঙ্গে লড়বে আর নিজেকে শক্তিশালী অনুভব করবে, তখনই তার মস্তিষ্কে প্রথম যে নামটা আসবে সেটা আপনার। তবে প্রশ্ন থেকে যায়, শুধু অনুভূতি বা ফিলিংসের সাথে জড়িয়ে পড়া কি যথেষ্ট, নাকি আরও কিছু প্রয়োজন? এর উত্তর পেতে থাকুন আমাদের সঙ্গে, কারণ পরের কৌশল আরও গভীর মনস্তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি। এবারের কৌশলে এমন কিছু জানবেন যা এক মেয়ের মনে আপনার ইমেজ বা ছবিকে স্থায়ীভাবে গেঁথে দিতে পারে। তৃতীয় কৌশল, মানসিক জাল। মেয়ের মস্তিষ্কে নিজের জায়গা পাকা করে নিন। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, কিছু মানুষ এমনিতেই আমাদের মনের মধ্যে গেঁথে যায়। অনেক সময় চাইলেও আমরা কোনো ব্যক্তিকে ভুলতে পারি না। কেন এমন হয়? এর উত্তর লুকিয়ে আছে মানসিক জাল বা সাইকোলজিক্যাল ট্রিগারিংয়ের মধ্যে। যদি আপনি চান কোনো মেয়ে যেন আপনাকে ভুলতে না পারে, তাহলে আপনাকে মস্তিষ্কে একটি অন স্পেস তৈরি করতে হবে। কিভাবে করবেন? যখনই আপনি মেয়েটির সাথে কথা বলবেন, তখন এমন কিছু অদ্ভুত ব্যতিক্রমী শব্দ, ইঙ্গিত বা অভ্যাস ব্যবহার করুন যা কেবল আপনার সাথেই যুক্ত থাকে। এটিকে বলা হয় সিগনেচার এফেক্ট, অর্থাৎ এমন কিছু যা দেখলে বা শুনলে সে শুধু আপনাকেই মনে করবে। উদাহরণ দিয়ে ব্যাপারটিকে বুঝি। এক, যদি আপনি মেয়েটির সঙ্গে কথা বলার সময় সবসময় বলেন একটা সিক্রেট বলি, তাহলে ধীরে ধীরে তার মস্তিষ্ক এই বাক্যটিকে শুধুমাত্র আপনার সাথে যুক্ত করে ফেলবে। পরবর্তীতে যখনই সে কারোর মুখে সিক্রেট শব্দটি শুনবে, তার মনে সবার আগে আপনি ভেসে উঠবেন। দুই, যদি আপনি সবসময় একটা বিশেষ ভঙ্গিতে হাসেন বা একটা আলাদা ধরনের ইয়ার্কি বা কৌতুক করেন, তাহলে প্রতিবার সে যখনই এমন হাসির মুহূর্তে পড়বে, তার মস্তিষ্ক সেই অনুভূতিটিকে আপনার সঙ্গে মিলিয়ে ফেলবে। তিন, উদাহরণ ধরুন, আপনি প্রতিটি সাক্ষাতে তাকে বলেন, দেখো যদি কোনো সময় কারোর সঙ্গে খুব বোরিং লাগতে থাকে, তাহলে একবার তোমার নাক ছুঁয়ে নিও, মজা লাগবে। এই ছোট্ট মজার অভ্যাসটা তার মনে শুধু আপনার সাথেই যুক্ত হয়ে যাবে। এর ফল কি হবে? যখনই সে এমন কোনো পরিস্থিতিতে পড়বে, তার অবচেতন মন আপনার কথা মনে করবে। আর যদি কেউ বারবার আমাদের মস্তিষ্কে আসে, ধীরে ধীরে সে আমাদের কাছে স্পেশাল হয়ে ওঠে। এইভাবে আপনি অজান্তেই তার মনে একটি স্থায়ী ছাপ বা ইমপ্রিন্ট তৈরি করে ফেলবেন। কিন্তু প্রশ্ন হলো, শুধুমাত্র মানসিক জাল বিছিয়েই কি কোনো মেয়ের মনে জায়গা তৈরি করা যায়, নাকি আরও কিছু করতে হয়? পরবর্তী কৌশলে জানব কিভাবে ধীরে ধীরে তার চিন্তাধারাকে নিজের দিকে মোড়ানো যায়। চতুর্থ কৌশল, রহস্যময় বা মিস্ট্রি হয়ে থাকুন, তাকে ভাবতে বাধ্য করুন। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, মানুষ সাধারণত সেই জিনিসগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয় যেগুলোকে তারা পুরোপুরি বুঝতে পারে না। এই কারণেই রহস্যময় ব্যক্তিত্ব সবসময় সবার দৃষ্টি আকর্ষণ করে। যদি আপনি চান মেয়েটি সবসময় আপনার কথা ভাবুক, তাহলে ভুল করেও নিজেকে সম্পূর্ণভাবে তার সামনে খুলে ফেলবেন না। এটা কিভাবে করবেন? কিছু বলুন, কিছু গোপন রাখুন। যদি আপনি প্রথম দিনই নিজের পুরো গল্প বলে দেন, তাহলে আপনি তার কৌতূহল নষ্ট করে দেবেন। তাই যখনই সে আপনাকে কিছু জিজ্ঞেস করে, আংশিক উত্তর দিন, কিন্তু পুরো গল্প বলবেন না। তার মনে হওয়া উচিত যে এই ছেলেটার মধ্যে এমন কিছু আছে যা আমি সময় নিয়ে বুঝতে চাই। চলুন একটা উদাহরণ দিই। যদি সে জিজ্ঞেস করে, তুমি এত কনফিডেন্ট কিভাবে হলে, তখন সরাসরি উত্তর না দিয়ে বলুন, জীবনে একটা ছোট্ট জিনিস শিখেছিলাম যেটা আমার চিন্তাধারাই বদলে দিয়েছে, সময় হলে একদিন বলবো। নিজেকে একটু আনপ্রেডিক্টেবল বা সহজে ধরা যায় না এরকম বানান। আপনি যদি সব সময় একই রকম আচরণ করেন, তাহলে কেউই আপনাকে স্পেশালভাবে মনে রাখবে না। তাই মাঝে মাঝে তার প্রত্যাশার বাইরে কিছু করুন। যেমন আপনি যদি সবসময় তার মেসেজের উত্তর সঙ্গে সঙ্গে দিতেন, তাহলে কখনো কখনো একটু দেরিতে রিপ্লাই দেবেন। যদি আপনি সবসময় হালকা মেজাজে মজার ভঙ্গিতে কথা বলেন, তাহলে মাঝে মাঝে একটু সিরিয়াস হয়ে কথা বলুন। এতে মেয়েটির মনে হবে, আমি তো ভাবছিলাম ওকে পুরো বুঝে গেছি, কিন্তু আসলে বুঝিনি। এভাবেই তার চিন্তার জগতে আপনার একটি বিশেষ জায়গা তৈরি হবে। সাসপেন্স তৈরি করে রাখুন। প্রতিটি মানুষই সাসপেন্স বা রহস্য উদ্ঘাটন করতে চায়। তাই যখনই আপনি মেয়েটিকে কোনো আকর্ষণীয় গল্প বলেন, তখন পুরো গল্পটা বলবেন না, শুধু শুরু করুন আর ছেড়ে দিন। এতে সে সবসময় আরও জানার আগ্রহ অনুভব করবে এবং আপনার সঙ্গে কথা বলার অজুহাত খুঁজবে। একটা উদাহরণ দিয়ে বলি, আজ আমার সঙ্গে এমন কিছু ঘটল বললে তুমি হাসতে হাসতে পাগল হয়ে যাবে, কিন্তু থাক, পরে বলবো। এর প্রভাব কি হবে? সে বারবার ভাববে আসলে কি হয়েছিল। এভাবে ধীরে ধীরে তোমার চেহারা আর উপস্থিতি তার মনে গেঁথে যাবে। কিন্তু শুধু রহস্যময় হয়ে উঠলেই কি মেয়েটি তোমার প্রতি আকৃষ্ট হবে? এর উত্তর হল না। তার অনুভূতিগুলো বুঝতে হবে। পরবর্তী কৌশল হল তার অনুভূতিগুলো বুঝুন এবং নিয়ন্ত্রণ করুন। পঞ্চম কৌশল হল তার অনুভূতিগুলো বুঝুন এবং নিয়ন্ত্রণ করুন। যদি আপনি চান মেয়েটি শুধুমাত্র আপনার প্রতিই আকৃষ্ট থাকুক, তাহলে শুধু ভালো কথা বলা বা দেখতে ভালো হওয়াই যথেষ্ট নয়। আসল জাদু তখনই হবে যখন আপনি তার অনুভূতিগুলো শুধু শুনবেন না, বরং গভীরভাবে অনুভব করবেন। যেমন সে যদি বলে, আজ আমার দিনটা খুব খারাপ গেল, তাহলে সরাসরি সলিউশন দেবেন না, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এটা খুব সাধারণ উত্তর। বরং এর পরিবর্তে বলুন, ওহো, এমন কি হলো? বুঝতে পারছি অনেক সময় ছোট ছোট মুহূর্তগুলো পুরো দিনটা খারাপ করে দেয়। এইভাবে সে অনুভব করবে যে আপনি ওর অনুভূতিগুলোকে গুরুত্ব দেন এবং সিরিয়াসলি নেন। আর মানুষ সবসময় সেখানেই বেশি সংযোগ অনুভব করে যেখানে তাকে সত্যিকারের বোঝা হয়। সবশেষে বলুন, আপনার সবচেয়ে পছন্দের ট্রিক কোনটা? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।